ওপরে কহিল তো 54 তো মন নেবে হিসাব আছে।
এই যে আমি এখানে বসে আছি, আমার পেছনে কিন্তু মাটির খুবই কাছে আম।
যে কিচ্ছু থাকবে না।
আগে কিন্তু একটা আম খাইলে পরে সমস্যা ছিল ব্যাপারীরে, ব্যাপারী বলে আম খাইলো।
আম বাংলাদেশের অন্যান্য জেলার মানুষের কাছে গ্রীষ্মকালীন ফল হলেও রাজশাহী কিংবা রাজশাহী বিভাগের মানুষের কাছে এটি একটি অর্থকরী ফসল। এ ফসলের উপর নির্ভর করেই তাদের আর্থিক সচ্ছলতা দেখা দেয়। আর আমি এসেছি এই রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর বিভিন্ন বাগান ও আমের হাট ঘুরব, দেখার চেষ্টা করব এখানকার মানুষের আম কেন্দ্রিক জীবন ব্যবস্থা। এই মুহূর্তে আমি আছি রাজশাহী জেলার অন্যতম বড় একটি আমের বাজার, বানেশ্বর আমের বাজার। এখানে কোনো বাজার নয়, অর্থাৎ রাস্তার উপরেই ভ্যান গাড়ি নিয়ে আম বেচাকেনা হয়। চলুন ঘুরে দেখি এখানকার বেচাকেনার অবস্থা। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি আম আনছেন আজকে?
এটা সুরমা ফজলি।
সুরমা ফজলি। আপনার গাছের?
এটা হ্যাঁ গাছের।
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 এটা সুরমা ফজলি কি কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে ধরলেন 1250 চাচ্ছি, এখন কত দাম দিবে কেন করে কব?
আপনি কিনতেছেন?
পাটিরে। 900 950 বুঝছেন?
এ মামা এদিকে কথা কত
1250।
হাজারের নিচে বেচবি?
হাজারের নিচে হবে না, ওপরে দুই কয়টা লাভ হবে না, হবে না, হবে না, মামা লিখিস না।
950 টাকা দাম।
ওপরে লিবো কয়েছি মামার কাছে, যে ওপরে কহিল তো 54 তো মন লিবে হিসাব আছে।
এ বাজি অত ইয়ার নাই তো, যদি মন যদি চাহে তাহলে দে, আর না হলে বেচ যা।
রূপালী শেষ দিকে না?
না, রূপালি শেষ হচ্ছে না, দেরি আছে।
দেরি আছে আরো,
আরো মাস দেড়েক দেরি আছে। কমা মাল কমা দাম তো
1800 টাকা মন।
জি।
এখন রাজশাহী বানেশ্বর বাজার থেকে সোজা চলে যাব রাজশাহীর ভেতরে বুদিরপাড়া আমের বাগানে। এখানে অনেক আমের বাগান আছে। এখানকার আম বাগানের চাষিদের সাথে কথা বলবো এবং এখানকার আম বাগানগুলো নিজের মতো করে ঘুরে দেখব। রাস্তার দুই পাশে কিন্তু আমের বাগান এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম দেখা যাচ্ছে, কিন্তু আসলে কেউ কিন্তু কোনো আম এখান থেকে ছিঁড়ে না। এই মুহূর্তে বুদিরপাড়া একটি আম বাগানে ঢুকলাম। তো দেখুন ছোট্ট একটি গাছ, গাছে একবারে মাটির খুব কাছে কিন্তু আমগুলো ঝুলে আছে। এটি আশিনি আম। অনেকগুলো গাছে আম পাড়া হয়ে গেছে আসলে।
এদিকে আম গাছগুলো বিশাল, এক একটা গাছ বিশাল। কাছ থেকে দেখি আমরা, এই যে আমগুলা কিন্তু একদম মাটির খুব কাছে, খুব কাছে মাটির। এই যে আমি এখানে বসে আছি, আমার পেছনে কিন্তু মাটির খুবই কাছে আম। এক একটা আম বিশাল, প্রায় মনে হচ্ছে যে আধা কেজি থেকে 1 কেজি হবে। এটা আশিনি আম। আম বাগান কয়টা আছে এদিকে প্রায়?
আম বাগান তাও তো মোটামুটি
নিম্নে 1000 কোটি।
আম বাগান।
আম বাগান
এখন এই জায়গায় বেশিরভাগ কি আম লাগানো হয়?
বেশিরভাগ আছে আপনার হচ্ছে লকনা।
লখনৌ আম।
জি,
লখনৌ আম কি শেষ?
লকনাম শেষ,
আর এরপরে আছে এখন আশিনি।
আসেনি,
এরপর আসছি না,
আসেনি তো আম কি আশিনি আম কি পারা হয়েছে নাকি পারবেন সামনে?
আসেনি।
আসছি না। আম এসছে ধরেন পাড়া হয়েছে, এখন পারতেছে।
পারতেছে।
হ্যাঁ,
আর আপনারা এখন বাগানে কি কাজ করতেছেন?
এখন আমরা বাগানে ধরেন এসছে গাছ পরিচালনা করছি।
মানে যে ডালগুলোতে আম হয়েছিল ওগুলো কাইটা ফেলতেছেন?
হ্যাঁ, কাটে ফেলছে গেলে
আচ্ছা, যাতে নতুন ডাল গজায় আর আম হয়।
নতুন সেটি ডাল গজাবে, তারপরে সামনে বার আবার আম হবে ওই ডালে।
হ্যাঁ, ওটা আম আছে গাছে?
গাছে আম না ভেঙে গেছে, সামনে আছে আপনার আসছি না।
সামনে আছে। আচ্ছা, এটা ছিল, এটা কি বাগান ছিল?
এটা হলো লকনা বাগান।
লখনৌ ছিল। আচ্ছা, ভাই নামটা?
আমার নাম হলো মোহাম্মদ সাগর আলী।
সাগর।
জি,
আচ্ছা, সেটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
ভালো হয়।
ভাই এই জায়গায় এই বাগান থেকে কি পরিমাণ আম বিক্রি হয়েছে?
ধরেন নিম্নে 70 মন।
70 মণ। মালিক কে এদিকের?
মালিক এই হোয়াব
26।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন এই পরিচর্যার কাজ করতেছেন এই জায়গায়?
26। এখানে লোক আছে আমরা তিনজন,
তিনজন। তিনজনে পুরা বাগানটা কয়টা গাছ হইতে পারে?
মোটামুটি 35টা গোড়া।
35টা গোড়া। এমনি তো বিশাল বিশাল গাছ দেখা যাইতেছে, একটা 10-15 বছর হইব এক একটা গাছের।
হ্যাঁ বিশাল, তা তো অবশ্যই 15 বছর হবে।
আচ্ছা, শুধু আম গাছ, এই যে আবার তাল গাছ দেখা যাইতেছে, এদিক
তাল গাছ বইয়ের মধ্যে আছে ধরেন,
তাল গাছও আপনার সময় এখন বইয়ের মধ্যে
রয়ে গেছে দুই একটা না?
আর দু একটা রয়ে গেছে।
হ্যাঁ দু একটা হয়ে গেছে। এই যে তাল টাল ধরছে হয়েছিল, কেটে খাওয়া হয়েছে, আবার যে হয়েছে এগুলো হচ্ছে পাকতি, এগুলা হচ্ছে খাতে হবে।
আচ্ছা,
এখন মোটামুটি আসেনি, এখন আমার বেশি।
বেশি এই সময়টা।
হ্যাঁ হ্যাঁ, আমরুপাল
আর আমরুপালি ওইদিকে।
হ্যাঁ, আমরা বলে ওইদিকে
চললে তবে আপনি মোহননগর
এবার যে আম বিক্রি হয়েছে দাম গতবার তুলনায় বেশি না কম?
এবার কম
কম, দাম কম,
দাম কম। আপনারা মালিক না, তারপরে জিজ্ঞাসা করি আর কি, মানে লাভ হয়েছে না লস হয়েছে?
লস।
এমনি লসই হিসাব,
লস হয়েছে। মালিকের সাথে কথা বলছেন, বলছে না?
হ্যাঁ, আমরা তো ব্যবসা করছি।
বুঝছে লস হয়েছে, দাম পাইনি তো।
দাম পান নাই।
না, দাম পাইনি কারণে।
আচ্ছা, আপনি তো এমনি কাজ করতেছেন, কিন্তু এমনি ধরেন বা এই জায়গার আম নিজেরা নিয়ে বিক্রি করেন না?
নিজেরা?
হ্যাঁ, বিক্রি করি।
হ্যাঁ,
নিজেরা আলাদাভাবে আপনি করেন?
ওই আমার ব্যবসা কি করি
আমি করে
কি পরিমাণ বিক্রি হয়েছে বলেন তো?
আমি মোটামুটি ধরেন 40-45 কেন মাল পাঠাইছি মন।
মন 40-45 মন।
প্রত্যেক দিন
মানে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন 40-45 মন আম পাঠাইছেন?
হ্যাঁ, পাঠাইছি।
আচ্ছা, বিশাল দাম অনুযায়ী যে দাম দিয়ে কিনছেন।
দাম আপনার কিনেছি হয়তো 8 টাকা কেজি, ওখানে বিক্রি হচ্ছে 16 টাকা 17 টাকা কেজি।
আচ্ছা, বিক্রি করছেন কত? এ বাজারে নিয়া বানেশ্বর?
না, আপনার ওই মুকামে
মুকামে
বাজার
আচ্ছা, ইসে রাজশাহী?
না, আপনার ওই ঢাকা বাইপাইল।
আচ্ছা, ঢাকা পাঠাই দিয়েছেন আম 16 টাকা করে?
হ্যাঁ হ্যাঁ, 16 টাকা 18 টাকা।
এত কম? ওটা কি আম?
লোক না,
আপনি লখনা লখনা ওই বেশি কিনে আসি সোতা ওই কেজি প্রতি 1 টাকা লাভ থাকে,
লখনৌ 18 টাকা কেজি প্রতি 1 টাকা,
1 টাকা 2টা লাভ থাকে।
1 টাকা 2 টাকা লাভ থাকে, অনেক কম।
তো অনেক কম।
এবছর আমের বাজার এরকম।
এবার একটু কিছু দাম পাচ্ছে যে সামনে
এবছর খুব লস হয়েছে।
এবার কি আমের দামটা কম এ কারণে যে ফলন বেশি হয়েছে?
আলু পাবে,
ফলন তো হয়েছে কিন্তু পোকা হয়েছে অত্যন্ত।
মানে আমরা যে স্বাদ,
কেন আপনারা ই দেন নাই, সার দেন নাই,
সার
হ্যাঁ
কীটনাশক দেন নাই?
সার সবই দিই, কিন্তু আপনার বিষের মধ্যে তো ভেজাল,
হ্যাঁ, সার বিষ সবই দেওয়া হচ্ছে, সার বিষ সবই দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও পোকা দমন হচ্ছে না।
সবই দিচ্ছি কিন্তু পোকা দমছে না।
বাগানে ধরেন 5 বার 6 বার স্প্রে করতো, ওই বাগানে আম বিক্রি করে টাকা শোধ হতো না।
এই যে আশ্বিনে আম বুঝলেন, এই আশ্বিনে বাগানটা ধরেন যেরকম এই যে পচা ফাটা আম আছে বুঝলেন,
এই যে বাগানে আম
হুম,
সব কিনে ফেলা টেলা দিয়ে বীজ দিচ্ছে, দেওয়ার পরে ওই কালকে দেন আবার আম এসে ফাটছে পোকা।
আবার পোকা। ও পাহারাদার একটা গার্ড আছে,
একটা গার্ড আছে না? সাধারণত কি এই জায়গায় বাগানে গার্ড লাগে না?
না
না কাট লাগে
না, গাড় লাগে না,
গার্ড লাগে না, কোনো বাগানে গার্ড লাগে না।
আম তো লেয়ারই লোক নাই।
আম লিয়ার লোক নাই, আম খাওয়ার লোক নাই, পরিষ্কার
লেয়ার লোক তো নেই।
আপনি যে আসি যে বললেন যে
কথা শুনিলেন
আম খাওয়ারও লোক নাই।
ভাই একটা আম দেন খাই, আপনি আসি যে বললেন যে ভাই একটা আম খাবো, বললেন যে খান, আপনি যেটি খাবেন খান, সমস্যা নেই।
না। আপনি এবারে আপনার আম পাকি আছে, আপনি পাড়ি খাচ্ছেন খান। আর আগে কিন্তু একটা আম খাইলে পরে সমস্যা ছিল ব্যাপারীরে, ব্যাপারী বলে আম খাইলু হয়ে আম পারলু কে তুই, এই কথা বলে।
আগে ব্যাপারীরা পৌরে যে বলছে যে তোমরা আম খুঁটবে তা উপরে দেশে তাকাবে না।
আমকেন্দ্রিক জনজীবন দেখতে চলে আসলাম আরও একটি নতুন জেলায়। এটা রাজশাহী বিভাগে হলেও রাজশাহী জেলায় নয়, চাঁপাইনবাবগঞ্জ। ছিমছাম নিরিবিলি চাঁপাইনবাবগঞ্জ শহর। যদিও আমার গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ শহর নয়, একদম ভেতরের দিকে বর্ডারের খুবই কাছে বাংলাদেশের অন্যতম বড় একটি আমের বাজারে। হ্যাঁ, কানসাট আমের বাজার। বাজারে ঢোকার প্রবেশপথেই প্রায় 1 কিলোমিটার আগে থেকেই আম ভর্তি ভ্যানের সারি। অনেকে এখানেই বেচাকেনা করছে, তাদের মধ্যে তুমুল দরদাম হচ্ছে। কেউ হয়তো জিতবে, কেউ হয়তো হারবে, কেউ হয়তো ন্যায্য দাম নিয়েই বাড়ি ফিরবে।
এই জায়গায় এসে একটা জিনিস জানলাম, এই যে আপনারা হলুদ রঙের আমগুলা দেখছেন, এগুলো আসলে কাঁচা আছে এখনো। এগুলা প্যাকেটে যখন রাখা হয় গাছে থাকা অবস্থায়, তখন এটা এই কালার ধারণ করে। হাটে ঢুকতেই আমার পেয়ে গেল খিদে, তাই বসে গেলাম ছোট্টখাটো একটি ভাতের হোটেলে। গরুর মাংস দিয়ে মাত্র 120 টাকায় মধ্যাহ্নভোজ শেষ করলাম। আসসালামু আলাইকুম, আমি Akib ইমতিয়াজ। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় আমের হাট, আমের বাজার কানসাটে। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। তো আজকে আমি এই বাজারটা ঘুরে দেখবো এবং এখানকার আমের দাম এবং এখানকার আম নিয়ে এখানকার মানুষের জীবন তুলে দেওয়ার চেষ্টা করব। যদিও এখন বৃষ্টি হয়েছে, তাই বাজারে ওই রকম লোকের ভিড় নেই, তারপরেও কিন্তু অনেক মানুষ, অনেক কৃষক আম নিয়ে হাটে এসেছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনি আম আনছেন আজকে?
এইটাই আমার
আপনার কি আম আনছেন আজকে?
ফজলি,
ফজলি। কি ফজলি এটা?
যেটা একটা ফজলি, অন্য কিছু আর নাম নাই।
আচ্ছা, একটা আছে সুরমা ফজলি বলে, ওইটা না, এটা আচ্ছা আসল ফজলি এটা।
না, ওইটা নাই, আসল যেটা ফজলি।
তো ভালো আছেন? আপনার সাথে একটু কথা বলি। আম কার এটা?
আম আমার
আপনার বাগানের?
না, আমার বাগানের না, কিনা বাগানের।
কি নাম? কি নাম? কি আম এটা?
কিসে
খিরসা। কত করে বিক্রি করবেন?
বিক্রি তো করবো 3000 4000 যা পারবো, তো পাচ্ছি কি বাজারে দাম কম।
না, মন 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 কত?
জি, মনেরই কথা বলছি, আমের দাম কম তো বাজারে, 3000 কি নিচে।
3000।
আমের ব্যবসাতে এবার পুরা লস।
আপনার আম আনছেন?
হ্যাঁ, আম আমার আম রূপালি আসছে, জি না বিক্রি হয়নি, তবে আসছে, বিক্রি করবো।
কোনটা বিক্রি হয়ে গেছে? কত করে
আম তো বিক্রি করি আমি, যা আমার বাগানের আম বিক্রি করলাম 2500, 2600, 2700 মন।
মন? তো অন্য আমের থেকে তো এটা দাম ভালো আসে রূপালিতে।
জি, অন্য আমের থেকে দাম ভালো।
আম কত করে এখন?
900, 950।
আর 900 950। এটা কি আম? ফজলি?
ফজলি।
কি ফজলি এটা?
এটা একবারে অরিজিনাল ফজলি।
অরিজিনাল ফজলি। 950 করে। আপনার বাগানের?
56।
আপনার
হ্যাঁ, 56 তো মন, 20 খরচটা উঠে না।
56তে মন, ওইদিকে তো 54তে বিক্রি করলো।
ওই 54 দিছে না, 22 দিছে মধ্যে করে।
খরচ উঠতেছে বিক্রি করে?
20 খরচ উঠবে না।
বীজ খরচ উঠবে না,
ঘর থেকে টাকা না, একা বাগান থেকে 20 খরচ উঠবে না।
বীজের খরচ উঠবো না। কানসাট আম বাজারে প্রতি বছর কয়েক কোটি টাকার আম বিক্রি হয়। এই আমের বাজার চাঁপাইনবাবগঞ্জে হলেও এর পার্শ্ববর্তী জেলা নওগাঁ ও রাজশাহী থেকে প্রচুর পরিমাণে আম কিন্তু এখানে বিক্রি হয়।
লাভ হয়েছে না লোকসান হয়েছে?
টাকা পয়সা হারিয়ে গেল। আমি এখন বেচলাম, ঠিকই কিনে নিয়েছিলাম, আবার বেচলাম।
আচ্ছা আচ্ছা।
এখন ওজন কইরা তখন বুঝতে পারবো লাভ লস।
এখনো ওজন করেন নাই?
হ্যাঁ, আর আমালার ঘে তো ক্যাশ হারিয়ে গেল, বাগানালার ঘে। দেশে টাকা থাকবে না, ব্যাগ চলে গেল টাকা।
আমবাজারে চাষিদের সাথে কথা বলে বুঝতে পারলাম তারা ঠিকমতো দাম পাচ্ছে না, ফলে দিন দিন আম চাষের প্রবণতা এখানে কমে যাচ্ছে। চিন্তা করুন তো, একসময় যদি রাজশাহী অঞ্চলে আম উৎপাদন কমে যায় তাহলে এর প্রভাব পুরো বাংলাদেশে পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।